বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেক ছাত্রছাত্রী তারা কমেন্ট বক্সে জানিয়েছিল, স্যার এই বিষয়টি নিয়ে আলোচনা করলে খুবই উপকৃত হয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সতীনাথ ভাদুড়ীর 'ঢোঁড়াই চরিত মানস' উপন্যাস একটি মহাকাব্যিক উপন্যাস আলোচনা করো। তো আমরা জানি যে সাহিত্যের দুটো আলাদা শাখা হলো কাব্য এবং কথা সাহিত্য। কাব্য সাহিত্যের ধারায় আমরা দেখব সেখানে মহাকাব্য রয়েছে, আর কথা সাহিত্যের ধারায় উপন্যাস রয়েছে। আর আজকে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখানে সেটা কবিতার ক্ষেত্রে হোক বা উপন্যাসের ক্ষেত্রে হোক, মহাকাব্য আর রচনা করা সম্ভব নয়। কিন্তু আমরা দেখব যে মহাকাব্যের যে বৈশিষ্ট্যগুলো আমরা পাই, যে একটা জাতির সমগ্র সত্তার ছবি তুলে ধরা, নায়কের যে একটা গাম্ভীর্য, বীরত্ব থাকবে, একটা আদি মধ্য অন্ত কাহিনী থাকবে, প্রতিটা স্বর্গে নামকরণ থাকবে, তার ভাষা থেকে শুরু করে সমস্ত কিছু বজ্র আঁটুনি থাকবে। তো এই সমস্ত বৈশিষ্ট্য আমরা আলোচ্য উপন্যাসের মধ্যে খুঁজে পাই। সতীনাথ ভাদুড়ী তিনি তার জন্ম, তিনি বিহারের মানুষ। তো স্বাভাবিকভাবে বিহারের প্রত্যেকটা অঞ্চল সম্পর্কে তার অভিজ্ঞতা প্রচুর ছিল এবং তিনি রাজনৈতিক বন্দী ছিলেন। তো স্বাভাবিকভাবেই সেই সময়ের যে রাজনৈতিক যে আন্দোলন, যে সংগ্রাম, সেই বিষয়গুলো সম্পর্কে তার অভিজ্ঞতা প্রচুর ছিল। তো আমরা দেখব সেই দুই অভিজ্ঞতা, একদিকে তার বাস্তব জীবনের অভিজ্ঞতা, একদিকে রাজনৈতিক জীবনের যে অভিজ্ঞতাকে পুঁজি করে তিনি এই মহাকাব্যসম উপন্যাসটি লিখেছেন। এখানে আমরা দেখব যে উপন্যাসটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা দেখব যে রামচরিত মানসের প্রচুর, তিনি রামচরিত মানস থেকে প্রচুর উপাদান গ্রহণ করেছে, প্রচুর শ্লোক উদ্ধার তিনি করেছেন সেখান থেকে। তো আমি যদি একটু মহাকাব্যের বৈশিষ্ট্য, কোন কোন বৈশিষ্ট্যগুলো রয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই উপন্যাসে কোন বিষয়গুলো কিভাবে ফুটে উঠেছে সেটা একটু দেখার চেষ্টা করব। প্রথমত আমরা দেখব যে যেটা বললাম আমি, রামচরিত মানসের যেভাবে বা রামায়ণে যেভাবে আদিকাণ্ড, বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড এইভাবে যেভাবে কাণ্ডগুলো ছিল, এখানেও আমি দেখব যে সেই মতো তিনি কিন্তু তার এই উপন্যাসে কিন্তু কাণ্ডগুলো ভাগ করেছেন। আমরা দেখব আদিকাণ্ড, বালকাণ্ড, পঞ্চায়েত কাণ্ড, রামিয়া কাণ্ড, সাগিয়া কাণ্ড, লঙ্কা কাণ্ড, হতাশা কাণ্ড, এইভাবে তিনি কিন্তু কাণ্ডগুলোকে পরপর সাজিয়েছেন। এবং শুধু তাই নয়, এই সমস্ত কাণ্ডের মধ্যে যে পরিচ্ছেদগুলো রয়েছে সেখানেও আমরা দেখব যে রামায়ণের একটা প্রভাব আছে। আমরা দেখব যে ঢোঁড়াইয়ের জন্ম, বস্ত্রলাভের উপাখ্যান, ঢোঁড়াইয়ের মায়ের সন্তান বাৎসল্যের বিবরণ, দুখিয়ার মায়ের বিলাপ, প্রার্থনা, স্বর্ণসীতা, এই ধরনের বিষয়গুলো রয়েছে।
শুধু যে বাহ্যিক এই গঠনের মধ্যে মহাকাব্যের একটা প্রভাব আছে তা কিন্তু নয়। আমরা দেখব মহাকাব্যের যে একটা কাল, একটা বিশাল সময়কে ধরা হয়, তো এখানে আমরা দেখব সেই সময়টা এখানে ধরা হয়েছে। ঢোঁড়াইয়ের জন্মের আগেও আমরা দেখব যে তাতমা এবং ধাঙড়রা তারা তাদের কোথা থেকে এসেছে, তাদের পূর্বপুরুষ কী ছিল, ওরাও জাতির, তাদের পেশা কী ছিল, সেই ধরনের কথাগুলো বলা হয়েছে। তারপরে আমরা দেখব যে তাতমাটুলিতে ঢোঁড়াইয়ের জন্ম হয় এবং ঢোঁড়াইয়ের একবারে জীবনের জন্ম থেকে একবারে তার জীবনের অন্ত পর্যন্ত তিনি তার দৃষ্টিতে সমাজকে, রাজনীতিকে কিভাবে দেখেছেন সেটাকে তিনি তুলে ধরেছেন। তাহলে একটা বিশাল সময় কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি বিষয় হিসেবেও আমরা দেখব এখানে একটা বিশালতা রয়েছে। ঢোঁড়াইয়ের জন্ম থেকে একদম পৌরত্ব পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার মধ্যে এখানে আমরা দেখব দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা এসেছে, গান্ধীজির আইন অমান্য আন্দোলনের কথা আছে, লবণ আইন ভঙ্গের কথা আছে, সত্যাগ্রহ আন্দোলনের কথা আছে এবং তাতমা, ধাঙড় এবং কোয়েরিদের জীবনচিত্র, পুঙ্খানুপুঙ্খ জীবন চিত্র এখানে তুলে ধরা হয়েছে। রয়েছে সামাজিকভাবে এই সমস্ত তাতমা, কোয়েরি বা ধাঙড়দের উপরে শ্রেণী শোষণের চিত্র, কিভাবে একটা শ্রেণীর মানুষ এদের উপরে অত্যাচার করছে, এদেরকে ঠকাচ্ছে, সেই বিষয়গুলো আমরা দেখতে পাই। অর্থাৎ দেশ, কাল, সমাজের সুবিস্তৃত পটভূমির উপরে দাঁড়িয়ে সতীনাথ ভাদুড়ী তিনি এই উপন্যাসটা লিখেছেন, যার ফলে এটা কিন্তু একটা মহাকাব্যসম উপন্যাস হয়ে উঠেছে। আমরা দেখব যে মহাকাব্যের যে নায়ক সাধারণত হবে উচ্চ বংশজাত, ধীর উদাত্ত গুণ সম্পন্ন হবে। কিন্তু আজকের দিনে তো আর এরকম যে উঁচু বংশের নায়ক এরকম তো ব্যাপারটা হতে পারে না, সেটা আগে ছিল, রামচন্দ্র ছিল, হ্যাঁ। কিন্তু ঢোঁড়াই হয়তো উঁচু বংশজাত নয় ঠিকই, কিন্তু তার মধ্যে যে তার কথায়, তার চেতনায়, তার কর্মে যে বৈশিষ্ট্যগুলো আমরা পাই, সত্যি সে কিন্তু একটা মহাকাব্যচিত নায়ক হয়ে উঠেছে। আমরা দেখব যে ঢোঁড়াই যেন ওই যে ভাঙা মন্দির কিংবা কোনো একটা কঠিন প্রস্তরের মধ্যে কোনো বট বা অশ্বত্থ যেভাবে একটা বেরিয়ে আসে সংগ্রাম করে, আমরা পড়েছিলাম ওই সুভাষ মুখোপাধ্যায়ের একটা কবিতা ছিল, সেখানে আমরা দেখব যে কিভাবে মানে কঠিন একটা প্রাচীরকে ভেদ করে সেখানে বট অশ্বত্থ উঠে আসে, যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এরকম একটা ব্যাপার ছিল। তো আর এখানেও আমরা দেখব ঢোঁড়াইয়ের যে জন্ম হচ্ছে একটা যেন কঠিন লড়াইকে সামনে রেখে, হ্যাঁ, ছোটবেলায় তার বাবা মা পরিত্যাজ্য, সে ওই বোকা বাবার আস্তানায় সে ধীরে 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 বড় হয়ে উঠেছে। আমরা দেখব যে তার মধ্যে সে তাতমা জাতের হলেও তাতমা অন্যান্য তাতমাদের মতো কিন্তু সে যা জীবনযাপন মানে করেননি। ছোট থেকেই সে স্বতন্ত্র হয়ে উঠেছে, স্বতন্ত্র হয়ে ওঠার চেষ্টা করেছে। গলায় দড়ি জড়িয়ে বোবা সেজে ভিক্ষা করা, ভিক্ষের গান গেয়ে গৃহস্থের ঘরে জানালা খুলিয়ে ছাড়া, এবং তাতমারা কিন্তু ধাঙড়দের সঙ্গে মিশত না, কিন্তু এই ঢোঁড়াই কিন্তু সে ধাঙড় যে ছেলে মেয়ে ছিল তাদের সঙ্গে তিনি মিশতেন। অর্থাৎ সবার থেকে সে যে আলাদা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব যে বড় যখন হয়ে উঠলো তখন সে আর ভিক্ষা করতে যাচ্ছে না, কারণ তার আত্মসম্মানে লাগবে, আত্মসম্মান বোধ এখানে যেন প্রখর হয়ে উঠেছে। অর্থাৎ তাতমাদের থেকে সে অন্য, আলাদা, স্বতন্ত্র, সেটা কিন্তু লেখক একেবারে শুরু থেকে দেখানোর চেষ্টা করেছে। লেখক বলছে যে অন্য তাতমার মতো সে গায়ে পড়ে ঝগড়া আরম্ভ করে না, আর ঝগড়া একবার আরম্ভ হয়ে যাওয়ার পর সে পালায় না। আমরা দেখব এই ব্যক্তি স্বাতন্ত্র্য তাকে তাদের চিরশত্রু, চিরশত্রু বলতে তাতমাদের চিরশত্রু ধাঙড়দের কাছে সে আপনজন হয়ে উঠেছে। সে হয়ে উঠেছে শুক্র ধাঙড়ের কাছে সন বেটা, মানে ধার্মিক ছেলে। এবং তাতমারা যে সমস্ত কাজকে ঘৃণা করে সে সেই সমস্ত কাজ করে। সেই পাক্কি মেরামতের দলে ধাঙড়দের মতো গাড়োয়ানকে ভয় দেখিয়ে পয়সা আদায় করে না, হ্যাঁ, তাদের সাবধান করে দেয়। অর্থাৎ এই ধরনের বৈশিষ্ট্যগুলো আমরা তার মধ্যে দেখব। সে তার নিজের কৃতিত্বের ফলে সে কিন্তু অল্প সময়ে তার সমাজে কিন্তু সে একটা মর্যাদা দখল করতে পেরেছে। এবং সে বিয়ে করেছে তাদের জাতের কাউকে নয়, পশ্চিমা রামিয়াকে বিয়ে করেছে। হ্যাঁ, এবং তারপরে আমরা দেখব রামিয়ার পরে সে সাগিয়ার দেশে যাবে, তারপরে সেখানে সে আজাদ দস্তায় নাম লেখাবে। অর্থাৎ সশস্ত্র বিপ্লবে বৃহত্তর কর্মকাণ্ডে সে নিজেকে জড়িয়ে ফেলবে। এবং শেষে আমরা দেখব এই রাজনৈতিক আন্দোলনের স্বরূপ উপলব্ধি করতে পেরেছে, যেগুলোর মধ্যে ভণ্ডামি সে উপলব্ধি করতে পেরেছে। তার জন্য সে দেখবো যে অ্যান্টনিকে সে ভেবেছিল রামিয়ার ছেলে ভেবে সে রামিয়ার কাছে ফিরতে চেয়েছিল, কিন্তু যখন দেখলো যে রামিয়া আর তার পুত্র সন্তান মৃত, তখন সে অসীম শূন্যতায় আচ্ছন্ন হয়ে মুক্তি পেতে সে এসডিও সাহেবের কাছে সারেন্ডার করতে যায়। অর্থাৎ আমরা দেখব যে এই সমগ্র যাত্রাপথে তার সারা জীবনের যে আকাঙ্ক্ষার ধন রামায়ণকে ফেলে গেছে, সে জীবনের শেষ প্রান্তে সে উপলব্ধি করেছে ধর্ম বা গ্রন্থের চেয়ে, আদর্শের চেয়ে প্রিয়জন কতটা মূল্যবান। হ্যাঁ, এটা সে উপলব্ধি করতে পেরেছে। আমরা দেখব যে এই মহাকাব্য যে হয় বা মহাকাব্য মানে মহাকাব্যগুলোতে প্রচুর পরিমাণ অসংখ্য চরিত্র আসে, এক আধটা চরিত্র তো মহাকাব্যে থাকবে না। এখানে আমরা দেখব প্রচুর পরিমাণে এই উপন্যাসে অসংখ্য অসংখ্য চরিত্র এসেছে। আমরা দেখব যে তাতমার যে কত তাতমা অঞ্চলের তাতমার কত মানুষজনের কথা আছে, ধাঙড়দের কত শনিচড়া আছে, শুক্রা ধাঙড়ের কথা আছে, বিস্কিন্দার কত মানুষের কথা আছে, মহাত্মা গান্ধীর আন্দোলনে অংশগ্রহণ করেছে লাডলি বাবু আছে, অনৌখি বাবু আছে, হ্যাঁ, আরও কত বাবু আছে, বিলটা আছে প্রচুর, সাগিয়া, সাগিয়ার মা মোসাম্মত, হ্যাঁ, ফুলঝুরিয়া, এই সমস্ত প্রচুর অসংখ্য অসংখ্য চরিত্র আছে। বিপ্লবী সংগঠনের মানুষ আছে, দারোগা আছে, সাহেব আছে, পাক্কি দিয়ে যাতায়াত করছে ভিনদেশির মানুষ, মুন্সি, সারা উপন্যাস জুড়ে শুধু মানুষ আর মানুষ আছে।
অর্থাৎ মহাকাব্যে যে অসংখ্য উপন্যাস, মহাকাব্যে যে অসংখ্য চরিত্র থাকে, এখানেও কিন্তু আমরা দেখব চরিত্রের শেষ নেই, অগণিত চরিত্র। হ্যাঁ, আমরা দেখব এখানে কিছু কিছু বৈশিষ্ট্য বলেছে। বড় বকরহাট্টা এস্টেটের জোতদারের জমিদার হওয়ার শখ, জমিদারি থেকে রোজগার না হয় আক্ষেপের চেয়ে তার আক্ষেপ অনেক বেশি তার প্রজা তাতমাদের অপরিচ্ছন্নতা, এই ধরনের বিষয়গুলো রয়েছে। এর পাশাপাশি আমরা দেখব যে মহাকাব্যে মূলত কি হয় না, একটা দেশ বা জাতি বা গোষ্ঠীর উত্থান থেকে শুরু করে তার দীর্ঘদিনের ইতিহাস চিত্রিত হয়। একটা জাতি কি করে এসেছে, কিভাবে সৃষ্টি হলো, তার সেই পূর্ব যে ইতিহাসগুলো থাকে। আমরা এখানে এই উপন্যাসে দেখব যে এই তাঁতমা বা ধাঙড়রা তারা কোত্থেকে এসে, তাদের আদিবাসস্থান কারা ছিল, আদিবাসস্থান কোথায় ছিল, তারা কে ছিল, সেই সমস্ত কি করে তারা গ্রাম থেকে উৎখাত হলো, ঢোঁড়াইয়ের জন্ম, তার পৌরত্ব, এটা দীর্ঘদিনের কিন্তু ইতিহাস এখানে রয়েছে। এছাড়া আমরা দেখব যে মহাকাব্যে মূলত একটা নির্দিষ্ট বৃত্তিধারী কোনো জনগোষ্ঠীর আদ্যন্ত জীবন ভৌগোলিক পরিমণ্ডলে চিত্রিত হয়ে থাকে। একটা নির্দিষ্ট কোনো জনগোষ্ঠী তারা একটা নির্দিষ্ট ভৌগোলিক পরিবেশে কিভাবে জীবনযাপন করছে, তার চারিদিককার যে পরিবেশ, সেইগুলো কিন্তু এখানে বর্ণনা হয়ে থাকে। তো আমরা এই উপন্যাসে দেখব সেই বর্ণনা রয়েছে। লেখক বর্ণনা করেছে এইভাবে: শহর থেকে মাইল চারেক দূরে হবে, তাঁতমারা বলে কোষভর। তাঁতমাটুলির পশ্চিমে শিমুল গাছ ভরা বকরহাট্টার মাঠ, তারপর ধাঙরটুলি, দক্ষিণ ঘেঁষে গিয়েছে মজা নদী, কারিকুশি, লোকে বলে মরানাধার। মাঠের বুক চিরে গিয়েছে কোশি শিলিগুড়ি রোড। তাঁতমাটুলির লোকেরা এই রাস্তাকে বলে পাক্কি, অথবা তাঁতমাটুলিতে ঢুকতে হবে পালতে মাদারের ডাল থেকে মাথা বাঁচিয়ে। ঢোকার সঙ্গে সঙ্গে পাড়ার বাইরে দুর্গন্ধটা ঢেকে যায় শুকনো পাতা পোড়ার গন্ধে। খড়ের ঘরগুলো বাঁকা নড়বড়ে, দেশলাইয়ের বাক্স পায়ের তলায় চেপটে যাবার পর ফের সোজা করবার চেষ্টা করলে যেমন হয় তেমনি দেখতে। অর্থাৎ এই সমস্ত যে ভৌগোলিক পরিবেশটার কথা কিন্তু আমরা এখানে পাচ্ছি। আমরা দেখব যে এখানে আরও যে পরিবেশ, আমরা যে কথাটা পাবো, ধাঙড় সম্প্রদায় স্রোতের টানে ভেসে এসেছে দুই জাতি। দ্বারভাঙ্গা জেলার রোসরা গ্রামের কাছ থেকে একদিন তাঁতমারা পেটের ধান্দা এখানে এসেছিল দল বেঁধে। তাদের একজনের কাছে ভাঙাচোরা গামছা বোনা তাঁত দেখে এদের তাঁতি বলে মনে হয়, কিন্তু সে কথা এরা স্বীকার করে না। কেউ কোনোদিন এদের কাপড় বুনতেও দেখেনি। এখন ঘরামির কাজ আর কুয়োর বালি ছাকার কাজ হচ্ছে এদের একমাত্র জীবিকা। মেয়েরা কি করে না, মেয়েরা ঘাস, বুনো কুল, শিমুল তুলো ইত্যাদি বিক্রি করে এবং ধান কাটে। ধাঙড়দের পূর্বপুরুষরা ছিল ওরাও, তারা এসেছিল সাঁওতাল পরগনা থেকে। এখন এদের কয়েক ঘর খ্রিস্টান। এদের জীবিকা সাহেবদের বাড়ি মালির কাজ করা থেকে শুরু করে গাছের ডাল কাটা, মৌচাক কাটা, মজুরের কাজ, রাস্তা মেরামতি এগুলো করে। বিষ্কিন্ধার মানুষের জীবিকা আবার চাষবাস করা। উপন্যাসে প্রধানত আমরা তাঁতমা, ধাঙড় এবং কোয়েরিদের যে জীবনযাপনের ছবি পাই, তাদের যে সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, হতাশা, প্রেম, এই ধরনের বিষয়গুলো আমরা এই উপন্যাসের মধ্যে পাই। এবং এগুলো একটা এই যে লোকায়ত জীবনের ছবি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা দেখব যে মহাকাব্যে মূল কাহিনীর পাশাপাশি অসংখ্য অজস্র ঘটনা থাকে, প্রসঙ্গ থাকে। সতীনাথ ভাদুড়ী তার ডায়েরিতে ঢোঁড়াই চরিত মানস সম্পর্কে লিখতে গিয়ে বলেছেন যে রামায়ণ মহাভারতের কত উপাখ্যান যেমন মূল কাহিনীর সঙ্গে আলগাভাবে গাঁথা, সেই রকমভাবে লিখলে দেখলাম আমার কাজ চলতে পারে। বোকা বাবার বৃত্তান্ত, রামিয়ার কাহিনী, সাগিয়ার কাহিনী, তারপরে রামচন্দ্রের কাহিনী, মানে রামচন্দ্র যে ওই যে গান্ধী বাবা যাকে বলে, গান্ধীজির কাহিনী, হ্যাঁ, এই ধরনের কাহিনী প্রচুর পরিমাণে কিন্তু এখানে এসেছে। আমরা দেখব যে মহাকাব্যে সেখানে আদিম জীবনের শক্তি, সাহস, উদ্দামতা এগুলো কিন্তু থাকে। আলোচ্য উপন্যাসে আমরা দেখব তাঁতমাদের বোকা বাবার থানে অগ্নিসংযোগ করা হচ্ছে। আমরা দেখব ঢোঁড়াইয়ের রামিয়াকে পীড়ন করা হচ্ছে। পঞ্চায়েত এবং সামরের চক্রান্তে রামিয়ার উপর প্রচণ্ড ক্রোধে মারধর করে ঢোঁড়াই তাঁতমাঠুলি ছেড়ে চলে যায়। অর্থাৎ এই সমস্ত কাহিনীতে আমরা দেখব যে আদিম জীবনের প্রচণ্ডতাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া আমরা দেখব যে মহাকাব্যগুলোতে সাধারণত লৌকিক বিষয়ের পাশাপাশি অলৌকিক বিভিন্ন কর্মকাণ্ডের পরিচয় থাকে। আলোচ্য উপন্যাসে আমরা দেখব এই ধরনের প্রচুর অসংখ্য কিন্তু অলৌকিক কর্মকাণ্ডের পরিচয় আমরা পাই। আমরা দেখব আলোচ্য উপন্যাসে এখানে দেখব যে নারকেলের মালা এঁটো হয় না, মসুর ডাল খুব গরম জিনিস বলে কেউ খায় না, যদি খায় তাহলে গায়ে কুষ্ঠ হয়। সন্তান জন্মের পর শুধু কয়েকদিন শরীরে রস শুকোনোর জন্য মেয়েরা মসুর ডাল খেতে পারে। আশ্বিন মাসের পর জ্বর হয় বাতাবি লেবু খেলে। আশ্বিনের মাসের পরে যদি বাতাবি লেবু খায় তাহলে জ্বর হয়, আর আশ্বিনের আগে জ্বর হয় পেয়ারা খেলে। সদ্যমৃত ভুঁড়ো শেয়ালের নাড়ি ভুঁড়িতে পা ঢুকিয়ে রাখলে খোঁড়া পা ভালো হয়ে যায়। বাঁশঝাড়ে ফুল ফুটলে আকাল আসতে পারে। যার বাঁশঝাড়ে ফুল ফোটে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়। যাদের বাড়ি থেকে ওই বাঁশঝাড় দেখা যায় তারাও 12 বছর পর দেশ ছেড়ে চলে যাবে। এইরকম অসংখ্য সংস্কার বিশ্বাস কিন্তু এদেরকে অক্টোপাসের মতো জড়িয়ে আছে এদের জীবন যাপনকে। আমরা দেখব এখানকার মানুষের জীবনযাপন অনেকখানি দেবতা গুণিনের দ্বারা নিয়ন্ত্রিত। এরা বিশ্বাস করে রেবন গুণী তার হাতের বেতের ঘেরটা দিয়ে ছুঁয়ে যাকে যা বলবে তাই ফলে যাবে। এর ফলস্বরূপ 5টা মেয়েকে বিয়ে করেছে সে। তার কারণ 5বার সে এক একটা মেয়েকে ছুঁয়েছে আর বিয়ের কথা বলেছে। কোনো বাবা মার সাধ্য নেই যে এই রেবনগুণির কথাকে উড়িয়ে দেবে বা এর কথাকে অবিশ্বাস করবে। এভাবেই নানা সংস্কার ধর্মবিশ্বাসের উপর দাঁড়িয়ে এদের জীবন যাপন কিন্তু চালিত হয়েছে। আমরা দেখব যে মহাকাব্যগুলোতে সেখানে নারীর অধিকার নিয়ে দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্ব থেকে ধ্বংসের সূচনা মহাকাব্যের অন্যতম লক্ষণ। এই বিষয়টি আমরা আলোচ্য উপন্যাসেও দেখতে পাই। রামিয়াকে নিয়ে ঢোঁড়াই এবং সামুয়ারের দ্বন্দ্ব এবং তা থেকে ধ্বংস হয়ে গেছে ঢোঁড়াই, তার সংসার জীবন এমনকি তাঁতমাটুলি জীবন থেকে তাকে বিদায় নিতে হয়েছে। উপন্যাসের শেষে রামিয়ার কাছে ফিরতে চেয়েও তার মৃত্যু সংবাদ পেয়ে ধ্বংস হয়ে গেছে, তার বাকি জীবনে কিন্তু শান্তি স্থিতি ছিল না। তাই সে আমরা দেখব শেষ পর্যন্ত হতাশায় বেদনায় জর্জরিত হয়ে সে এইচডিওবি সাহেবের কাছে নিজেকে সারেন্ডার করতে যাচ্ছে। আমরা দেখব যে মহাকাব্যে একটা বিশেষ রস থাকবে, কারণ সেই রসকে সামনে রেখে তো মহাকাব্য এগোবে। মধুসূদন দত্ত যখন মেঘনাদ বধ লিখেছিল তখন বলেছিল যে গাইব মা বীর রসে ভাসি মহাগীত, কিন্তু আমরা জানি না সেখানে তিনি সত্যিকারে বীর রস প্রাধান্য পেয়েছেন নাকি করুণ রসের প্রাধান্য হয়েছে। আমার মনে হয় হয়তো মধুসূদন প্রথমে ওই ষষ্ঠ সর্গ পর্যন্ত লিখতে চেয়েছিল, অর্থাৎ যুদ্ধ পর্যন্ত, কিন্তু তারপরে তিনটেতে আমরা দেখব সেইভাবে কিন্তু বীর রস ছিল না, করুণ রস ছিল। অর্থাৎ প্রথম ছয়টা সর্গ পর্যন্ত বীর রস ছিল, তারপরে কিন্তু করুণ রসের প্রাধান্য পেয়েছে। যাই হোক, এই উপন্যাসে আমরা দেখব যে শৃঙ্গার রসের পাশাপাশি করুণ রস, করুণ রসের পাশাপাশি আমরা দেখব বীর রসেরও এখানে রয়েছে। তিনটি রস আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পাবো। আমরা দেখব তাঁতমাটুলি ধান কাটনির মেয়েদের জীবন, ঢোঁড়াই রামিয়া, সামুয়ার শনিচরার বউ, বিস্কন্ধার মেয়েদের বাবুদের বাড়ি ঝিগিরির জীবনে আমরা শৃঙ্গার রসের পরিচয় পেয়েছি। এবং ঢোঁড়াইয়ের যাবতীয় যে কর্মকাণ্ড, ঢোঁড়াইয়ের মধ্যে ছোটবেলা থেকে একটা স্বতন্ত্রতা ছিল এবং সেটা করতে গেলে যদি সে বীর না হয়, যদি সে কাপুরুষ হতো, তাহলে কখনো সমাজ বা আমাদের যে পরিবেশের, আমাদের চারিদিকে সমাজ সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে তার স্বতন্ত্রতা পরিচয় দেওয়া এতটা সহজ ছিল না। অর্থাৎ সে বীর ছিল বলেই এগুলো সম্ভব হয়েছে। আমরা দেখব এর পাশাপাশি করুণ রসেরও কিন্তু এখানে প্রাধান্য ছিল। ঢোঁড়াইয়ের বিবাহের পর বোকা বাবার মনে শূন্যতা। বোকা বাবা এতদিন ঢোঁড়াইকে পালন করেছে, লালন পালন করেছে, কিন্তু ঢোঁড়াই যখন চলে গেল বিবাহের পরে সে তো তার স্ত্রীর সঙ্গে তাকে থাকবে, তখন বোকা বাবার মনে একটা কোথাও যেন শূন্যতা, এবং যে কারণে সে অযোধ্যায় চলে গিয়েছিল, হয়তো এই কারণে সে অযোধ্যায় চলে গিয়েছিল। অর্থাৎ এই যে করুণ দুঃখ বেদনা শোক কিন্তু এখানে ছিল। বা রামিয়াকে সে ভালোবেসে বিয়ে করেছিল ঢোঁড়াই, যখন রামিয়া তাকে ছেড়ে চলে গেল তখন আর সেখানে তাজমহল সে থাকলো না, মনের দুঃখে শোকগ্রস্ত হয়ে সে কিন্তু সাগিয়ে ধান কাটুনি রাজ্য অর্থাৎ সাগিয়াদের রাজ্যে চলে গিয়েছিল। তারপর আমরা দেখব গৃহহারা শনিচরা আর শনিচরার বউয়ের বেদনা, সাগিয়াকে হারিয়ে মৌসম্মতের যন্ত্রণা, এই সমস্ত এই উপন্যাসের করুণ রসের পরিচয়কে বহন করে চলে। এছাড়া আমরা দেখব মহাকাব্যে মূলত যুদ্ধ বিগ্রহের ঘটনা, মিলন বিরহের ঘটনা থাকে। এখানেও আমরা দেখব ঢোঁড়াই রামিয়ার মিলন ও বিরহের বর্ণনা এই উপন্যাসের আকর্ষণীয় একটা বিষয়। এই উপন্যাসে আমরা দেখব সবাই ঢোঁড়াইয়ের বিদ্রোহ কাহিনী, কৈরিদের সংগ্রামের কাহিনী, তাঁতমাটিদের ধাটকান্ডি রাজ্যের যাত্রা যেন একটা সত্যিকারের সেনা অভিযান হচ্ছে। এছাড়া আমরা দেখব মহাকাব্যে থাকে বহু যুগের বহু মানুষের জীবন অভিজ্ঞতার পরিচয় চিহ্ন। ঢোঁড়াই চরিত উপন্যাসে, ঢোঁড়াই চরিত মানস উপন্যাসে আমরা দেখব সেই বহু জায়গায় বহু মানুষের কিন্তু সেই অভিজ্ঞতার ফসল আমরা দেখতে পাবো। বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের অনেক সেই হয়তো সেখানে অনেক অতিলৌকিক ব্যাপার আছে, অপ্রাকৃত ব্যাপার আছে, অতিপ্রাকৃত ব্যাপার আছে, কিন্তু সেগুলো থাকলেও সেগুলো কিন্তু রয়েছে, কারণ মহাকাব্যে এগুলো বিষয়গুলো থাকতে পারে। কারণ আমরা দেখব যে বিহারের যে প্রত্যন্ত অঞ্চলের কথা সতীনাথ ভাদুড়ী তুলে ধরেছে, সেই সময় কিন্তু বিহার এতটা উন্নত ছিল না। আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসে পেয়েছি যে সেখানে কিভাবে জঙ্গল ছিল, মানুষ যেন একটা বনমানুষের মতো জীবনযাপন করত। তো সেইভাবে সেখানে সেই পরিবেশে কিন্তু এই অতিপ্রাকৃত ঘটনা বা অলৌকিক ঘটনা মানুষের বিশ্বাস থাকাটা স্বাভাবিক, সেটা নিয়ে বিতর্কে জড়ানো ঠিক নয়। তো আমরা দেখব সমগ্র উপন্যাসের এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা দেখব যে আজকের দিনে মহাকাব্য তো রচিত হওয়া সম্ভব নয়, আবার উপন্যাসে মহাকাব্যিক হয়ে ওঠা এটাও একটা ঠিক নয়। কিন্তু আমরা দেখব মহাকাব্যের যে উপাদানগুলো কিন্তু কোথাও কোথাও যেন এই উপন্যাসের মধ্যে আমরা দেখতে পাই। তাই পরিশেষে আমরা বলতে পারি যে সত্যিকারে সতীনাথ ভাদুড়ীর এই ঢোঁড়াই চরিত মানস কিন্তু একটা মহাকাব্যিক উপন্যাস হয়ে উঠেছে, দেশকালের অতীত হয়ে উঠেছে। আমরা দেখব সেই সময় যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা কিন্তু শুধু বিহারের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা ভারতবর্ষের প্রেক্ষিত কিন্তু এই উপন্যাসের মধ্যে উঠে এসেছে। তাই স্বাভাবিকভাবে একে আমরা নিঃসন্দেহে একটা মহাকাব্যিক উপন্যাস বলতে পারি। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।